আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাইও অনেক ভালো আছি। আজকে আর একটা নতুন ব্লগ শুরু করতে যাচ্ছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আর বাইরের পরিবেশটা খুবই সুন্দর। তো এখন সব দিকেই শুধু ফ্লাওয়ার আর ফ্লাওয়ার, অনেক সুন্দর লাগে, যেহেতু সামার টাইম চলে এসেছে। তো আমি আর আমার আইজা একটু শপিংয়ে এসেছিলাম নেক্সট ডে। তো আমার আইজা শুধু পিঙ্ক ড্রেস পরবে, পিঙ্ক ড্রেস, তো ওদের জন্য দুইটা পিঙ্ক ড্রেস নিয়ে নিলাম। তাড়াহুড়া করে শপিংটা করেছি আর এখন পে করে বাসায় চলে যাব। এবার আপনাদের সাথে শেয়ার করে নেই আমার মেয়েদের ড্রেস। যেহেতু শপিং সেন্টারে হাতে সময় ছিল না, আর তেমন কিছু রেকর্ডও করতে পারিনি, আর ড্রেসগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তবে এই ড্রেসগুলো আমার তেমন পছন্দ না, তবে আমার মেয়েরা ওরা নাকি অনেক পছন্দ করেছে, ও নাকি এই ড্রেসই কিনবে, যেহেতু এই ড্রেসের মধ্যে পিঙ্ক কালার, সো ওরা অনেক পছন্দ করে পিঙ্ক কালার। তো ভাবলাম ওরা পরবে, ওদের পছন্দেই নিয়ে নেই। তো এই ড্রেস দুইটা নিয়েছি নেক্সট থেকে, আর ম্যাচিং দুইটা লেগিনও নিয়ে নিয়েছি। শুধু শপিং করলে তো হবে না, পেটকেও খাওয়াতে হবে। তো এখানে আমি লাই পাতা দিয়ে একটা মাছ দিয়ে আর শুটকির যে বালাসুঙ্গের যে একটা চাটনি থাকে, মানে মিক্স করা যে থাকে ড্রাই, এটা আমি সামান্য একটু মিক্স করেছি। তো ওগুলা দিয়ে আজকে একটা চাটনি বানাবো। আসলে রোজা যাওয়ার পর থেকে এখনও যে তরকারি দিয়ে ভাত খাওয়াটার মানে টেস্ট যেমন কীরকম এখনও ভিন্ন লাগে খেতে। তো এজন্যই আজকে একটা স্পাইসি ভর্তা বানিয়ে নিলাম, লাই পাতা দিয়ে মাছের ভর্তা। আর এই সুন্দর ফ্লাওয়ারটা আমার বোন এনেছিল, ঈদের পরে আমার বাসায় এসেছিল, তো আমার জন্য নিয়ে এসেছিল। ও যখনই আমার বাসায় আসে তখনই কিন্তু একটা ফ্লাওয়ার নিয়ে আসে, আমি সবসময় শেয়ার করি আপনাদের সাথেও। অনেক সুন্দর ফ্লাওয়ারটা। তো ঘুমিয়ে পড়বো, অনেক লেট হয়ে গেছে, পরের দিন দাওয়াত আছে। এই তো পরের দিন সকালবেলা বাচ্চাদের শাওয়ার করিয়ে সব কিছু আমি রেডি করে ঘর দুয়ার একটু ক্লিন করে এই ডেজার্টটা বানিয়ে নিয়েছি। আর এটা টিকটক ভাইরাল বলতে পারেন, মানে অনেক দিন আগে দেখেছিলাম টিকটকে, কিন্তু খুবই ভাইরাল ছিল এই মিল্ক কেক। মিল্ক কেকটা বানিয়ে নিয়েছি, আমার জায়ের বাসায় নিয়ে যাব। তো এবার আমার ড্রেস আর মেয়েদের ড্রেস ওগুলা বের করে রেখে, মানে রাখতেছি, আর ওদেরকেও কিন্তু পরিয়ে দিব। আজকে আমার মেজো জালের বাসায় যাব ঈদের দাওয়াতে। ঈদের দিন গিয়েছিলাম বড় জায়ের বাসায়, আর আজকে যাব মেজো জায়ের বাসায়। আর এই তো এই ড্রেসটা সাথে হিজাবটা রেডি করে নিচ্ছি। একদম ম্যাচিং না হলে আমার পরতে ভালো লাগে না, তো একদম ম্যাচ করে নিচ্ছিলাম থ্রেডের সাথে। তো এই দুই ড্রেস যে ইয়েস্টারডে এনেছিলাম, ওই ড্রেসগুলো আমার মেয়েরা পরেছে। আর এই তো ওদের পিকচার তুলতে যাচ্ছিলাম, কিন্তু ওদের জাম্পিং শেষ হচ্ছে না, তো আমি অনেক কষ্ট করে জাস্ট কয়েকটা পিকচার নিয়েছি ওদের, আর একটু রেকর্ড করে নিলাম। আসলে বাচ্চাদের সবসময় আমি ট্রাই করি এক সেম পরাতে, আর অনেক ভালো লাগে এইভাবে। আমিও রেডি হয়ে গিয়েছি, তো আমরা চলে যাব আমার জায়ের বাসায়। বাইরে কিন্তু অনেক সুন্দর দিন ছিল, একদম সানি সানি ভাব, অনেক ভালো দিন ছিল ওই দিন। এসেই দেখলাম টেবিলের উপর অনেক সুন্দরভাবে সাজিয়ে নিয়েছেন ভাবি, তো আমি একটু রেকর্ড করে নিলাম। আসলে যে কোনো জায়গায় গেলে যখন মানে সবাই জড়ো হয়ে যান, তখন কিন্তু রেকর্ড করতে কীরকম লাগে, আনইজি ফিল হয়। তো সবাই আসার আগে ভাবলাম আমি একটু রেকর্ড করে নেই। আর অনেক সুন্দর করে ঈদ মুবারকের ব্যানারও দিয়ে সাজিয়েছেন, প্লাস লাইটিং দিয়ে। আমাদের কিন্তু লাঞ্চের দাওয়াত ছিল, তো লাঞ্চের টাইম অলরেডি হয়ে গিয়েছে। তো এই তো এখানে ইলিশ মাছ ভুনা আর লেবু, অনেক ফ্রেশ লেবু ছিল, সালাদ প্লাস চিকেনের রোস্ট ছিল, অনেকগুলো আইটেম উনি কুক করেছিলেন। তো আমরা সবাই মিলে একটু টেবিলটা সাজিয়ে নিয়েছি। এখানে ছিল বিরিয়ানি, শিশ কাবাব, এটা ছিল বড়ই দিয়ে একটা মাছের ঠোক আর একটা মাছের কারি, আর এটা ছিল চপ ভুনা, আর এটা শুটকি শিরা। আর এই তো আমাদের লাঞ্চের খাবার, আমরা মানে পরে খাবো। প্রথমে এই যে ছেলেরা বসে খেয়ে নিবেন, তারপরে আমরা খাবো। তো আমি একটু রেকর্ড করলাম সিটি রুমে, যেহেতু সবাই এখন কিচেনের মধ্যে খাওয়া দাওয়া করতেছেন, তো সিটি রুমে একটু রেকর্ড করলাম আর বাচ্চাদের সাথে একটু টাইম স্পেন্ড করলাম। আর আমার আমায়া কিন্তু এসেই ঘুমিয়ে পড়েছিল, মানে ও যখন গাড়িতে ছিল তখন জাস্ট আমরা নামবো গাড়ি থেকে, আর ও কিন্তু ঘুমিয়ে পড়েছিল ওর কার সিটের মধ্যে। তো ওকে এনে আমরা বেডের মধ্যে শুয়ে দিয়েছি। বাচ্চাদের ঘুম না ফুরলে কিন্তু ওরা কান্নাকাটি করে আর মন করে। তো আমার আইজা ওর কাজিনদেরকে নিয়ে গার্ডেনে চলে গেছে, এন্ড পার্কের মধ্যে ওরা খেলা করতেছে। এই তো আমরা স্টার্ট করে দিয়েছি আমাদের লাঞ্চ। তো আমি শুটকি দিয়ে প্রথমে ট্রাই করেছি, তারপরে ইলিশ মাছ নিয়েছি, মানে সব কিছু ট্রাই করেছি। তো খাবার দাবার পরে অনেকক্ষণ আমরা গল্প করলাম সবাই মিলে। তারপরে বিকেলের দিকে ভাবি স্ন্যাকিংয়ের জন্য ফ্রোজেন যে আইটেমগুলো বানিয়েছিলেন, তো ওগুলা বের করলেন। তো এখানে পেস্ট্রির মধ্যে ডিম লাগিয়ে দিয়ে দিতেছিলেন উপরে।
আর এই তো সন্ধ্যার টাইম অলরেডি অলমোস্ট হয়ে গিয়েছিল। তো এবার মানে সবাই মিলে আমরা চা খাবো। চা অলরেডি আমরা মানে আমরা কিচেনে খেয়ে নিয়েছি, তো সবাইকে সিটিং রুমে এখন চা দেয়া হবে। আর এদিকে আমার মেয়ে কান্নাকাটি করতেছিল, পার্কে আসবে। যেহেতু এই পার্কটা কিন্তু একদম ঘরের সামনে, তো বাচ্চাদের পার্ক দেখলেই ওরা তো আর বলবেই আসার জন্য, তো ওদেরকে নিয়ে আমি আসলাম। আর এদিকে আমার আমায়া ঘুম থেকে উঠে ওর ফুফু বলেছিলেন ডোনাট দিবেন, তো ও বলতেছে ডোনাট খাবে, তো ডোনাট বাসায় নেই, তো উনি শপে গেছেন আমার আমায়াকে নিয়ে, তো গিয়ে ডোনাট নিয়ে এসেছেন, মানে আমার আমায়ার ফুফু, ও ফুফুর সাথে গিয়ে ডোনাট নিয়ে এসেছে। তো এই তো ওর হাতে ডোনাট নিয়ে ঘরে যাচ্ছে। তো ওরা স্টেজের মধ্যে বসে দু বোন ডোনাটগুলা মানে খাচ্ছিল। ওরা খুবই এনজয় করে ডোনাট খেয়েছে, বাকি বাচ্চারাও খেয়েছিল। তো ওগুলো আমি আর রেকর্ড করিনি, সবার একটি প্রাইভেসি থাকে, এজন্য সবার ফেস আমি ভিডিওতে দিতে চাই না। আর এদিকে ভাবি ফ্রাই করতেছিলেন সব কিছু, সিঙ্গারা ছিল, সমোসা ছিল, নুনের বড়া, চটপটি বড় ভাবি বানিয়ে নিয়ে এসেছিলেন। আর এখানে পানিপুরি, পানিপুরির জন্য সব কিছু ভাবি বানিয়ে নিয়ে এসেছিলেন। তো আমরা সবাই মিলে অনেক খাবার দাবার খেয়েছি এদিন। আর এই ডিজার্টটা যেটা আমি বানিয়ে নিয়ে গিয়েছিলাম। আর এখানে সবগুলো খাবার টেবিলের মধ্যে নিয়ে এসেছি। আর এই তো চটপটিগুলোকে আমি সুন্দরভাবে একটু ডেকোরেশন করে দিলাম। চটপটি কিন্তু উপরের দিকে সুন্দরভাবে সব কিছু দিলে, পেঁয়াজ, রেড অনিয়ন এন্ড আরও কিছু টারমেরিক সস, ওগুলা দিলে কিন্তু খেতে অনেক মানে স্বাদ লাগে। তো সব কিছু দিয়ে আমি টেবিলে সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি সব কিছু। আর এই তো অনেক ধরনের খাবার ছিল, তো আমরা বাচ্চারা কিন্তু এনজয় করেছে। আর বাচ্চাদের সবাই মিলে খেয়ে দেয়ে অনেকক্ষণ ওরা খেলাধুলা করলো। তারপরে কিন্তু অলরেডি রাত হয়ে গিয়েছিল, যেহেতু পরের দিন স্কুল ছিল বাচ্চাদের, এজন্য একটু তাড়াহুড়া করেই আমরা বের হয়ে গিয়েছিলাম। আইজা ওর বাবার সাথে গাড়িতে গিয়ে চলে গিয়েছে অলরেডি, আর আমি আর আমায়া এই তো যাচ্ছি। তো আজকের মতো এই পর্যন্তই। ছোট্ট একটা দাওয়াতের বা ঈদের দাওয়াতের ব্লগ শেয়ার করলাম আপনাদের সাথে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আমার সাথে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য অনেক দোয়া ও ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।